আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা বিছনার চাদর কাটতাছি। আমাদের খামারে চারপাশে নেট দিয়ে রিকভার করা আছে, কিন্তু রাত হলে শীতল বাতাস ঢোকে আর কি খামারের ভিতরে। তো যাই হোক, এই কাপড়গুলা কাইটা যতটুকু ফাঁক রাখা আছে আমাদের খামারে ততটুকু জায়গা আমরা রিকভার করে দিব। আর পাখি আনার পর আমরা প্রথম রাতে আর ওই ফাঁকটা আটকায় রাখি নাই, যার কারণে বেশ কিছু পাখির ঠান্ডা লাগে আছে। তো সকালবেলা আইসা ডক্সোভেটের সাথে পানি মিশাইয়া খাওয়াই দিছি আমরা। তো যাই হোক, আমাদের এখন চারপাশটা আর কি কাপড় দিয়ে আমরা আটকাই দিব যতটুকু ফাঁকা জায়গা আছে। তো যাই হোক, আমাদের খামারের একটা কোনো একটু নিচু, যার কারণে আমরা কাপড়টা টানাইতে পারতেছিলাম না ঠিক মতো, তাই আমরা চঙ্গ নিয়ে আসছি। তো আমরা কাপড়গুলো টানাই দিতেছিলাম, যদিও আমাদের খামারটা বহুত পুরাতন, মানে অনেক আগের খামার এইটা। তো টিনে কিছু জং লাগাছিল, তো বাড়ির সাথে সাথে জং পড়তেছিল, তো এরকম কয়েকবার চোখে মুখে ঢুকছে আর কি। তো আমাদের কাছে কাপড় অনেক কম ছিল, যার কারণে কোয়েল পাখি আমরা যতটুকু জায়গার ভিতরে রাখছি ততটুকু জায়গায় আমরা কাপড় দিয়ে রিকভার করে দিছি। তো যাই হোক, কাপড়গুলো টানানো শেষ হয়ে গেছে। তো খারাপ লাগতেছিল কোয়েল পাখিগুলোর জন্য। একটা কোয়েল পাখি আবার একটু বেশি অসুস্থ হয়ে গেছে। তো সবাই এটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।